আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদ আলা নি'মাতিল ইসলাম ওয়াল ঈমান, ওয়া লাকাল হামদ আন জাআলতানা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া লাকাল হামদ মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মিলআ মা শি'তা, ওয়া লাকাল হামদ কামা আসনাইতা আলা নাফসিক, ওয়া লাকাল হামদ কামা তুবাইয়িনু ফি কিতাবিক। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্নাহু বাল্লাগার রিসালাহ ওয়া আদ্দাল আমানাহ ওয়া নাসাহাল উম্মাহ ওয়া কাশাফা বিহিল গিম্মাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা হাবিবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা কুদওয়াতিনা মুহাম্মদ ইয়া রাব্বাল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়া লা তুবাযযির তাবযীরা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ কৃপায় প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমরা সুস্থ শরীর নিয়ে মসজিদে উপস্থিত হয়েছি। সে আল্লাহ তাআলার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। তারপরে প্রিয় নবী, শেষ নবী, যার অক্লান্ত পরিশ্রমে আমরা ইসলাম পেয়েছি, যে মহামানবকে আল্লাহ তাআলা পৃথিবীর জন্য দয়াস্বরূপ পাঠিয়েছিলেন, যে মহামানব আমাদের জন্য একমাত্র আদর্শ, সে মহামানবের প্রতি দুরূদ ও শান্তি বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে পিতা মাতার সাথে সৎ ব্যবহার। আমি এর আগে যেই খুতবা দিয়েছিলাম সেখানে বিষয় ছিল যে সন্তানের উপরে পিতামাতার কর্তব্য দায়িত্ব। ঠিক আজকের বিষয়টা উল্টো, যে পিতামাতার উপরে সন্তানের দায়িত্ব বা পিতামাতার সাথে সৎ ব্যবহার। ইসলাম এমন একটি ধর্ম যেখানে আপনার চাহিদা, আপনার কি প্রয়োজন সব কিছুই বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা আমরা সবাই বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন, রিজিকের সন্ধানে আমরা এখানে আসছি, এটাও বিশ্বাস করি। কিন্তু আল্লাহ তাআলা যে পৃথিবীতে পাঠালেন, আপনাকে সত্য মিথ্যা পার্থক্য করার জন্য জ্ঞান দিয়েছেন, কিন্তু জ্ঞানটা কোথায় কাজে লাগাবেন, কিভাবে আপনি পার্থক্য করবেন, কোন জিনিসটা আপনাকে বলে দিবে এটা ভালো আর এটা খারাপ, সেটা হচ্ছে আল কুরআন আল কারিম, কুরআনুল কারিম। এবং এই কুরআনুল কারিমকে যিনি সমাজে বাস্তবায়ন করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী, সেকুলারিজম যেখানে বলা হয়, সেকুলারিজম যে একটা তত্ত্ব বাংলাদেশে মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ যারা পালন করে, যেটার অনুবাদ করে ধর্মনিরপেক্ষতাবাদ, অর্থাৎ ধর্ম চলবে না রাষ্ট্রে, ধর্ম চলবে না সমাজে, ধর্ম চলবে মসজিদ মাদ্রাসা হুজুররা পালন করবে। কিন্তু এ ধর্মই আপনাকে আপনার সামাজিক কাজকর্ম কেমন হবে, মানুষের সাথে উঠা বসা কেমন হবে, আপনার পিতার সাথে মাতার সাথে কেমন আচরণ হবে, আপনার সন্তানের সাথে আপনি কেমন আচরণ করবেন, আপনার শিক্ষকের সাথে কেমন আচরণ করবেন, আপনার বসের সাথে কেমন আচরণ করবেন, বড়দের সাথে কেমন আচরণ করবেন, ছোটদের সাথে কেমন আচরণ করবেন, সবগুলাই আল্লাহ তাআলা আপনার দিক নির্দেশনা হিসেবে দিয়েছেন আল কোরআন। এই যে আপনারা বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ থেকে কত টাকা খরচ করে আপনারা এখানে আসছেন, হয়তোবা যারা যুবক আছেন বিয়ে শাদী করেননি, এখন টাকা উপার্জন করছেন বাবা মাকে সন্তুষ্টি করার জন্য। এমন একটা সময় আসবে যখন বিয়ে করবেন তখন বউকে সন্তুষ্টি করবেন, যে কোনো মূল্যে বউকে সন্তুষ্টি। বউকে সন্তুষ্টি করার পরে যখন ওর কাছ থেকে আপনার সন্তান জন্ম নেবে, তখন আপনার টার্গেট হবে সন্তান লালন পালন করা, সন্তান মানুষ করা। অর্থাৎ আমাদের ছেলেদের জীবনটাই হচ্ছে মা বাবাকে সন্তুষ্টি করা, না হলে স্ত্রীকে সন্তুষ্টি করা, এরপরে আসছে ছেলেদেরকে সন্তুষ্টি করা, তাদেরকে লালন পালন করা। এই যে আপনি সারাটা জীবন বাংলাদেশ থেকে এই যে এখানে আসছেন, যার পিছনে খরচ করছেন সন্তানের উপরে, আপনার পিতামাতার উপরে, স্ত্রীদের উপরে, এই যে সন্তান, পিতামাতা গেল, বউ গেল, এরপরে আপনার যে বড় একটা খরচ হয় সন্তানদের পিছনে, সন্তানদের পিছনে আপনি খরচ করেন, কিন্তু এটা হচ্ছে আপনার দায়িত্ব। কিন্তু সন্তানের কি দায়িত্ব আপনার উপরে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সারাটা জীবন আপনি কতদিন ধরে আছেন, যারা বৃদ্ধ আছেন, বয়স্ক আছেন, 60 65 অথবা 50 55 এমন বয়সের মানুষ আছেন যারা সবাই সন্তানদের জন্য উপার্জন করছেন, কিন্তু এই পরিশেষে আপনার কোথায় যেতে হবে, মানে তাদের কাছ থেকে আপনার কি পাওয়া, এতদিন ধরে আপনি তাদের দিলেন, তাদের কাছ থেকে কি পাওয়া? আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইস্তাআযা মিনকুম বিল্লাহি ফাঈযুহু, কেউ যদি তোমাদের কাছে আশ্রয় চায় আল্লাহর নাম দিয়ে, তাহলে তোমরা তাকে আশ্রয় দাও। ওমান সাআলা বিল্লাহি ফাআতুহু, যে ব্যক্তি আল্লাহ তাআলার নাম দিয়ে তোমার কাছে চায় তুমি তাকে দাও। মনে রাখবে, মান সানা ইলাইকুম মা'রুফা, যে তোমার প্রতি ভালো কাজ করেছে, যে যার তোমার প্রতি যার অবদান রয়েছে, ফাকাফিউ, তোমরা তার প্রতিদান দাও। ওয়াইন ফাইন লাম তাজিদু, যদি প্রতিদান দিতে না পারো, মা তুকাফিউহু, যার দ্বারা তোমার প্রতিদান পূর্ণ হবে, এটা যদি না দিতে পারো, ফাদউ লাহু হাত্তা তারাও, তাহলে তোমরা দোয়া করো, হাত্তা তারাও আন কদ কাফাতুমুহু, যতক্ষণ পর্যন্ত না এটা মনে করবে যে তার প্রতিদান তুমি পরিশোধ করেছো।
ততক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রতি যে ইহসান করেছে, দয়া করেছে, অনুগ্রহ করেছে, ভালোবেসেছে, ভালোবেসে তোমাকে লালন পালন করেছে, যতক্ষণ পর্যন্ত তুমি তার প্রতিদান পূরণ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি ক্ষান্ত হও না। যদি সে মারা যায়, মারা যাওয়ার পরে তুমি তার জন্য দোয়া করতে থাকো, দোয়া করতে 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 যখন তোমার মনে হবে না এখন হয়েছে তাদের প্রতিদান পূরণ করা, তখন আপনি শেষ করবেন। দেখেন ইসলাম কত সুন্দর একটি ধর্ম। কেউ আপনার প্রতি ভালো কাজ করলো, আপনি তার প্রতিদান দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফাআতি যাল কুরবা হাক্কাহু, তোমরা তোমাদের প্রতিবেশীদের অধিকার আদায় করো, ওয়াল মিসকিনা, মিসকিনদের, ওয়াবনাস সাবিল, মুসাফিরদের, যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা কাদের জন্য? যারা চায় আল্লাহ সন্তুষ্ট, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। ফাআতি যাল কুরবা, যাল কুরবা মানে আত্মীয় হচ্ছে সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে পিতামাতা, সবচেয়ে আপনার আমার সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে পিতামাতা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাআতি যাল কুরবা হাক্কাহু, তোমাদের প্রতিবেশী যারা আছে তাদের অধিকার আদায় করো। কে আদায় করবে? যে ব্যক্তি চায় আল্লাহ সন্তুষ্টি। আর এই সব লোকেরাই হচ্ছে সফল কাম। এটা আল্লাহ তাআলা বলছেন। সফলতার মাপকাঠি আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, আত্মীয়তার সাথে সদ্ব্যবহার করো, মুসাফিরদের সাথে সদ্ব্যবহার করো, মিসকিনদের সাথে সদ্ব্যবহার করো, তাদেরকে তাদের হক অধিকার আদায় করো, তাহলে তুমি কি করবে? সফল কাম হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেহেতু তোমার সন্তান, যেহেতু তুমি সন্তান, পিতামাতা তোমার উপরে এত খরচ করেছে, অতএব তোমার বাবা মা এখন বয়স্ক হয়েছে, এখন তুমি তাদের প্রতি ইহসান করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি আমি আল্লাহর ইবাদত করো, আমার সাথে কাউকে অংশীদার করিও না, আর কি করো? পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা, এবং আত্মীয় স্বজনদের সাথে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিয়েছেন আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, সব কিছুর ইবাদত আপনার যাবতীয় ইবাদত হতে হবে আল্লাহ তাআলার জন্য। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যখন উভয়ের একজন অথবা উভয় পিতামাতার উভয়জন অথবা একজন বার্ধক্যে উপনীত হবে, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তুমি তাদেরকে উফ শব্দটা বলিও না। পিতামাতার অনেক কাজ থাকবে, কাজ করবে, তোমার সাথে ব্যবহার করবে যেটাতে তোমাকে কষ্ট দেয়, কিন্তু তুমি কখনো তাদের সামনে উফ শব্দটা বলিও না, আহ এ কাজটা করলো। ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তুমি তাদেরকে তুচ্ছ করিও না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তুমি তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। সম্মানের সাথে মানে আপনি তাদেরকে বলবেন না যে বাবা এই কাজটা করো না, বলবেন বাবা এই কাজটা করলে কেমন হতো, মা এই কাজটা করলে কেমন হতো। মানে যেইভাবে বাবা মাকে সম্মান বুঝাই ঠিক এইভাবে আপনাকে সম্মান করতে হবে।
বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ম কি জানেন? যে বড় ভাই ছোট ভাইয়েরা যখন দেখা হয়, ছোট ভাইদের সাথে বড় ভাইদের সাথে যখন ছোট ভাইদের দেখা হয় তখন এতটা সম্মান করে বলার বাইরে। কিভাবে? বাম হাতকে পিছনে রেখে এইভাবে সালাম দেয়। যেই জিনিসটা হওয়ার কথা ছিল আপনার মায়ের সাথে, যেই জিনিসটা হওয়ার কথা ছিল বাবার সাথে, সেই জিনিসটা হয়ে গেছে বড় ভাইদের সাথে। অথচ আল্লাহ তাআলা বলছেন অকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। যতটুকু দিয়ে ইহতারাম প্রকাশ পায়, সম্মান প্রকাশ পায়, তাদের সাথে ততটুকু করো। কেন? এই যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি এতদিন ধরে বিদেশ করতেছো, কাদের জন্য করছো? সন্তানের জন্য করছো। সন্তানের কাছে তোমার কি পাওয়া? তুমি তোমার বাবা মাকে কখনো বলে নাও, তুমি তাদের সাথে কিভাবে কথা বলবে? সম্মানের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তাদের উপরে তোমার রহমতের ডানা বিছিয়ে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তুমি তোমার বাবা মার জন্য দোয়া করতে থাকো যে আল্লাহ তুমি আমার বাবা মার প্রতি দয়া করো, অনুগ্রহ করো, যেমনভাবে তারা আমার প্রতি অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে আমাকে বড় করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিল ওয়ালিদাইনি ইহসানা হুসনা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষদেরকে উপদেশ দিয়েছি, ওসিয়ত করেছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তারা তোমার প্রতি প্রচেষ্টা চালায় যে আমি আল্লাহর সাথে শিরিক করতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, ফালা তুতিহুমা, তাহলে তাদের অনুসরণ করিও না, তাদেরকে মান্য করিও না। এই জায়গাতে যখন আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, যখন তারা তোমাকে বলবে আমি আল্লাহর সাথে শিরিক করো, অংশীদার করো, বিদাত করো, শিরিক করো, তখন তুমি এই কাজে তাদের অনুসরণ করিও না। ইলাইয়া মারজিউকুম, তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, হে পৃথিবীর মানুষ জেনে রাখো, আমি আল্লাহ তাআলা সব কিছু রেকর্ড করে রেখেছি, সব কিছু লিপিবদ্ধ করে রেখেছি। ফাউনাব্বিউকুম, আমি বলে দিব সব কিছু তোমাদেরকে খুলে খুলে সব কিছু বলে দিব। বিমা কুনতুম তা'মালুন, পৃথিবীতে যা করেছো, তুমি যে কর্ম করেছো কোনো কিছুই আমি আল্লাহ সে বিষয়ে গাফেল নই। তুমি যে কাজ করেছো আমি আল্লাহ সেই বিষয়ে দৃষ্টিপাতহীন এমনটা নয়, আমি সব কিছু দেখি, আমি সব কিছু শুনি, আমি সব কিছু লিপিবদ্ধ করি ফেরেশতার মাধ্যমে। অতএব তুমি যা কাজ কর্ম করো না কেন সেই বিষয়ে আমি কিয়ামতের দিন, হিসাবের দিন আমি তোমাকে বলে দেব। আল্লাহ তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে ওসিয়ত করেছি তারা যেন তার বাবা মার প্রতি সৎ ব্যবহার করে। কি কারণে? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কেননা মা, একটা মা তাকে কষ্টের পরে কষ্টর পরে তাকে গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে। আপনারা এখানে যারা অনেকে বাবা আছেন, যদিও আপনাদের ক্যাম্পে বেশিরভাগ হচ্ছে যুবক, কিন্তু যারা বিবাহ করেছেন দেখেন একটা মেয়ের পেটে যখন জন্ম বাচ্চা আসে, যখন একটা মেয়ে গর্ভধারণ করে, তখন তার প্রথম প্রাথমিক 3 মাস অথবা যে 9টা মাস তার হরমোন চেঞ্জ হওয়ার কারণে এমন একটা পরিবেশ আসে, অনেক মেয়ে এই সময় ফাঁসি দিতেও চায়, নিজের আত্মহত্যা করতে চায়। হরমোন চেঞ্জ হওয়ার কারণে ছোট বাচ্চার মতো হয়ে যায়, তার আচরণগুলো ছোট বাচ্চার মতো হয়ে যায়, আপনার কোনো কথা সে সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়াহনা লানা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট সহ্য করেছে তোমার মা, তোমাকে গর্ভধারণ করেছে। অফিসাল হফি আমাইন, এবং তোমার উপরে তোমাকে সে 2 বছর দুধ পান করিয়েছে। অতএব ফাসকুরুলি আনিস কুরুলি, আমি আল্লাহর স্বীকৃতি আদায় করো, আমি সৃষ্টি করেছি, আমার শুকরিয়া আদায় করো। আর কি করবে? ওয়ালিদাইক, এবং তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করবে। তাহলে আল্লাহ কি বলছেন? দেখো আমি সৃষ্টি করেছি, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। আর কার কৃতজ্ঞতা প্রকাশ করবে? তোমার বাবা মার। কেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন 7টি ধাপে। আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনের 10, 11, 12, 13 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। মাটির যে আমরা সব কিছু খাই মাটির বাইরে, আপনি এমন একটা জিনিস দেখাতে পারবেন না যে জিনিসটা আমরা মাটি ছাড়া খাই। প্রত্যেকটা জিনিস যা খাই আমরা সব কিছু মাটি থেকে। আল্লাহ তাআলা বলছেন আমি মাটি থেকে নির্যাস তৈরি করেছি, বীর্য নির্যাস তৈরি করেছি, নির্যাসটাকে আবার কি করেছি? বীর্যে রূপান্তরিত করেছি। অতঃপর বীর্যটাকে আমরা কি করেছি? বীর্যটা তোমার মায়ের গর্ভে দিয়ে সেখানে আমি রক্তপিণ্ড করেছি। রক্তপিণ্ডটাকে আবার কি করেছি? মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি। মাংসপিণ্ডটাকে আবার কি করেছি? হাড়ে রূপান্তরিত করেছি। হাড়টাকে আবার কি করেছি? ফাকাসা ওনা লাইজামা লাহমা, অতঃপর আমি এই হাড়টাকে মাংস দিয়ে ঢেকে দিয়েছি, অথবা নতুন একটা সৃষ্টি করে দিয়েছি তোমাকে। আল্লাহ বলছে ফাতাবারাকাসমুল, আল্লাহ তাআলা কতই না সুন্দর স্রষ্টা। এই যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, দেখেন পৃথিবীতে মানুষ এত কিছু আবিষ্কার করতে পারছে, কিন্তু মানুষ সৃষ্টি করতে পারে না। পৃথিবীতে মানুষ এত কিছু আবিষ্কার করছে, কিন্তু আপনি আমি যে খাবারটা খাই সেটা আবিষ্কার করতে পারছে না, সেটা বের করতে পারছে না। আপনি জমিনে এত কিছু করেন, জমিনটাকে ফাটান, লাঙ্গল দেন, ট্রাক দিয়ে আপনি মাটিটা নরম করেন, পানি দেন, মই দেন, কত কিছু করেন, এত কিছু করতে পারেন। নির্জীব একটি ধান অথবা একটি চারা জমিনে ফেলে দেওয়ার পরে ওটা অঙ্কুরিত করার ক্ষমতা আপনার নাই, সেটা বের করার ক্ষমতা আপনার নাই। আল্লাহ বলছেন আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা লক্ষ্য করো না তোমরা যে জিনিসটা চাষ করছো এটা তোমরা অঙ্কুরিত করো না আমি করি। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা সেটা অঙ্কুরিত করো না আমি আল্লাহ করি, সেটা আমি অঙ্কুরিত করে তোমাদেরকে তোমাদের বাড়িতে পৌঁছে দেই, আমি আল্লাহ করি। তো আল্লাহ তাআলা বলছেন দেখ আমি তোকে সৃষ্টি করেছি, তো আমার কৃতজ্ঞতা প্রকাশ কর, তারপরে কার করবি? তোর বাপ মা। কেন তোর বাপ মা তোমাকে পেটে ধারণ করেছে, তারপরে তোমাকে বড় হতে গিয়ে তোমার উপার্জন করা ক্ষমতা পর্যন্ত, তোমার বিবাহ পর্যন্ত এতদিন তোমার বাবা মা তোমার পিছনে কঠোর পরিশ্রম করেছে, এর জন্য তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লা ইয়াশকুরুন নাস লা ইয়াশকুরুল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। অতএব যেই মানুষ, যেটা আমি আগে বলেছি আগের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তোমার প্রতি ভালো কাজ করে তাহলে তুমি তার প্রতিদান দেওয়ার চেষ্টা করো। প্রতিদান তো যদি নাও দিতে পারো তাহলে সে যদি মারা যায় তাহলে মৃত্যু পর্যন্ত তুমি তার জন্য দোয়া করো, যতক্ষণ পর্যন্ত না তুমি মনে করবে যে তুমি তার প্রতিদান আদায় করে ফেলেছো। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি। আল্লাহ তাআলা বলছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আল্লাহ পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, আর আল্লাহ পিতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয়ে যান। দেখেন যে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা কত গুরুত্বপূর্ণ, যে জিহাদে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ নবী বলছেন যে দেখো তোমার পিতামাতা আছে কি? বলছে হ্যাঁ, তাহলে তোমার যুদ্ধে যাওয়ার প্রয়োজন নাই, পিতামাতার সেবা করো। যুদ্ধ একটা কত ইম্পর্টেন্ট কাজ, যেখানে জান্নাত গেলেই জান্নাত, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, যে ইয়াস্তাযিনু ফিল জিহাদ, একজন ব্যক্তি এসে আল্লাহ নবীর কাছে এই জিহাদের জন্য অনুমতি চাইতেছে। তো আল্লাহ নবী বলছেন আলাকা ওয়ালিদা, তোমার কি মা আছে? তখন সে বলছে হ্যাঁ। ক্বালা ফালজামহা ফাইন্না ইনদা রিজলাইহিল জান্নাহ, তুমি তোমার মায়ের সাথে লেগে থাকো, মায়ের সাথে সদ্ব্যবহার করো, কেন তার পায়ের নিচেই জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আপনারা এই হাদিস জানেন, বারবার বলা হয় যে একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেম্বারে উঠলেন, মেম্বারে ওঠার পরে তিনবার আমিন বললেন। ফেরেশতা কি বললেন? যে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে ব্যক্তি তার পিতামাতাকে কাছে পেল অথবা একজনকে কাছে পেল অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে প্রিয় ভাইয়েরা দেখেন যে আমাদের পিছনে যাদের অবদান রয়েছে বাবা মা, তাদের সাথে এত এত সুন্দর ব্যবহার করতে হবে, কেননা তাদের মাধ্যমে আমাকে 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 আপনাকে কী করতে হবে, জান্নাত নিয়ে নিতে হবে। কেননা তাদের মাধ্যমে আমি জান্নাত পেতে পারি, তাদের সন্তুষ্টির মাধ্যমে আমি আল্লাহর সন্তুষ্টি পেতে পারি। কেউ যদি চায় যে তার জীবন আয়ু বৃদ্ধি হোক, বয়স বৃদ্ধি হোক, তাহলে কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান বাররা ওয়ালিদাইহি, যে ব্যক্তি তার পিতামাতার সাথে সাথে সদ্ব্যবহার করলো, তুবা লাহু, তার জন্য সুসংবাদ, ওয়া যাদাল্লাহু ফি উমরিহি, এবং আল্লাহ তাআলা তার বয়স বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মান আহাব্বা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহাব্বা ইয়াবুদু আইয়ামুদ্দাল্লাহু ফি উমরিহি, যে ব্যক্তি চায় তার বয়স বৃদ্ধি করা হোক, ফাল ওয়ায়াজিদ ফি রিজকিহি, এবং তার রিজিক বৃদ্ধি করা হোক। সবাই আমরা রিজিকের সন্ধানে আসছি। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি চায় যে তার বয়স বৃদ্ধি করা হোক, আর যে ব্যক্তি চায় যে সে তার রিজিক বৃদ্ধি করুক, ফালিয়াবাররা ওয়ালিদাইহি, সে যেন তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহারের মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি পেতে পারে, আর পিতামাতার সাথে সদ্ব্যবহারের মাধ্যমে আপনার বয়স বৃদ্ধি হতে পারে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন।
দেখেন যে রাসূল পিতামাতার সাথে সদাচরণের জন্য কি কোথায় যেতে পারি আমরা? জান্নাতে যেতে পারি। যে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি তার পিতামাতার উভয়ের একজনকে পেল অথবা উভয়কে পেল কিন্তু সে জান্নাতে যেতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক, যেটা আগে বললাম। তৃতীয় নাম্বার হচ্ছে যে আল্লাহর কাছে কেউ যদি প্রিয় হতে চায় তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। সবচেয়ে প্রিয় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, একজন ব্যক্তি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? তখন তিনি বলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজ আদায় করা, সালাত আদায় করা নির্দিষ্ট সময়ে। তারপরে আমি বললাম সুম্মা বাদ সুম্মা আইয়ু, অতঃপর কোন আমলটা? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। তাহলে আল্লাহর কাছে কেউ যদি প্রিয় ব্যক্তি হতে চায় তাহলে সালাত নিয়মিত সময় মতো পড়া লাগবে। আর 2 নম্বর বললাম যে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা লাগবে। দেখেন, কেউ যদি বালা মুসিবত থেকে বাঁচতে চায় তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। কিভাবে? বালা মুসিবত বললাম, আপনার যে বালা মুসিবত পতিত হয় আপনার উপরে, এটা দূর করার একটা মাধ্যম হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আপনারা হয়তো এই হাদিসটা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বানি ইসরাইলের তিনজন ব্যক্তি কি করেছে, এক রাস্তা দিয়ে যাইতেছিল, তো পথে মধ্যে বৃষ্টি হতে লাগলো, তো তারা এক গুহায় গিয়ে আশ্রয় নিল, একটা পাহাড় এসে মুখে পড়ে গেল। তো এখন তারা তিনজন ভাবছে কি করতে পারি আমরা, কি করতে পারি আমরা এখন? তো তিনজন বলল যে তাহলে আমরা এই করি, আমাদের যে ভালো কাজগুলো আছে আল্লাহর কাছে পেশ করি। তো তিনজনের একজন বলল, আল্লাহ, আমার চাচাতো বোনকে আমি খুব ভালোবাসতাম, তাকে আমি খুব প্রস্তাব দিয়েছি, কিন্তু সে রাজি হয়নি। তো কোনো এক সময় সে আমার কাছে বললো যে তুই 1000 বা 100 দিরহাম দিনার দে, আমি তোর সাথে খারাপ কাজ করবো, যা। তো ঠিক আছে, আমি কষ্ট মষ্ট করে, অনেক কষ্ট করে আমি 100 দিনার সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে আমি তার সাথে মিলামেশা করব, তার দুই পায়ের মধ্যখানে আমি বসে আছি, মিলামেশা করব, এমন অবস্থায় মহিলা বলে ফেললো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, দেখো এটা তোমার হক না, যদি তুমি আমাকে বিবাহ করো তাহলে তোমার হক সেটা, এটা অন্যের হক, তুমি কেন অন্যের হকে তুমি করবা? তখন সে ব্যক্তি আল্লাহকে বলছে, আল্লাহ, আমি যদি তোমার সন্তুষ্টির জন্য আমি এই কাজটা করে থাকি তাহলে তুমি আমাকে আজকে এখান থেকে রক্ষা দাও। আরেকজন ব্যক্তি কি বলল? আরেকজন ব্যক্তি বলল, আল্লাহ, আমি বাইরে কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যখন আমি বাড়ি ফিরি তখন আমি দুধ পান করাই আগে আমার সন্তানদেরকে, আমার পিতামাতাকে, আমার সন্তানরা আমার পায়ের কাছে খুব চিল্লাপিল্লা করে, কিন্তু আমি তাদেরকে দুধ পান করাই না যতক্ষণ পর্যন্ত না আমি আমার বাবা মাকে দুধ পান করাই। তো বলছে একদিন আমি দুধ নিয়ে আসলাম, দুধ দহন করে নিয়ে আসলাম, রাত্রে আসলাম। সেদিন রাত্রে ফিরতে আমার দেরি হয়েছে, তো এসে দেখলাম আমার পিতামাতা ঘুমায় গেছে। তো আমি যেহেতু আমার সন্তানদেরকে দুধ পান করাই না, আগে ওদেরকে পান করার পরে তো আমি তারা আমার পায়ের কাছে ছটফট করছে দুধ খাওয়ার জন্য, কিন্তু আমি তাদেরকে পান করাইনি যতক্ষণ পর্যন্ত না তারা ঘুম থেকে উঠেছে, তাদেরকে খাওয়াইছি, তারপরে আমি আমার সন্তানদেরকে খাওয়াইছি। তিনি আল্লাহকে বলছেন, আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমাকে এই বালা মুসিবত থেকে দূর করে দাও। আর একজন ব্যক্তি আর একটা পেশ করলো। তো এইভাবে তিনজন ব্যক্তি আল্লাহর কাছে তাদের ভালো আমল পেশ করার পরে আল্লাহ তাআলা তাদের গুহা থেকে ওই পাহাড়টা বের করে ওখান থেকে সরিয়ে তাদেরকে ওখান থেকে মুক্ত দিলেন। প্রিয় ভাইয়েরা, যেটা বলতে চাইতেছি এখান থেকে যে পিতামাতার সাথে সৎ ব্যবহারের মাধ্যমে দুনিয়ার বালা মুসিবত আপদ বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন। তারপরে আরেকটি আমলের কথা বলবো যে আদ-দুআ লাহুমা বা'দা মাউতিহিমা, মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা, ইস্তেগফার করা। আপনারা জানেন হয়তো বা এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লিয়ারফা দারাজাতাল আবদ, আল্লাহ তাআলা একজন বান্দার মর্যাদা জান্নাতে বাড়িয়ে দিবেন, অনেক বাড়িয়ে দিবেন। আল্লিল আবদিস সালেহ, একজন সৎ বান্দার, ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। ফায়াকুল, সে বলবে, ইয়া রব্বি আন্না লি হাদিহি, আমি তো এত মর্যাদাপূর্ণ কাজ করিনি, তো কি এটা কি জন্য হয়েছে? আপনি আমাকে এত মর্যাদা দিয়েছেন জান্নাতের মধ্যে, কিন্তু আমি এত ভালো কাজ করিনি যার কারণে আমার স্থানটা এত দূর হয়ে যেতে পারে। তখন আল্লাহ তাআলা বলবেন, তখন আল্লাহ তাআলা বলবেন যে ইস্তেগফারি ওয়ালাদিকা লাকা, তোমার যে পৃথিবীতে সন্তান ছিল এই সন্তানটা তোমার জন্য ইস্তেগফার করেছে, দোয়া করেছে, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা বলেছে। তোমার সন্তানটা বলেছে যে আমার পিতামাতাকে আপনি ক্ষমা করে দেন, এইভাবে দোয়া করেছে, বারবার দোয়া করেছে, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, এর জন্য তোমার আজকে এই স্থানটা এত দূর চলে গেছে। সুবহানাল্লাহ। অতএব আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, অথবা আপনি কি আপনার সন্তানের জন্য এভাবে ইস্তেগফার করেন, অথবা আপনি কি আপনার সন্তানকে এভাবে শিখিয়েছেন যে আপনার মৃত্যুর পরে সে আপনার জন্য দোয়া করবে? মৃত্যুর পরে তাদের জন্য আমাদের অনেক করণীয়, তার মধ্যে একটি হচ্ছে তাদের কবর জিয়ারত করা, তারপর হচ্ছে তাদের পক্ষ থেকে দান সদাকা করা, যে যতটুকু পারি তাদের পক্ষ থেকে দান করব। সম্মানিত সুধী, দান করা এমন একটি বিষয়, আল্লাহ তাআলা বলছেন আনফিকু মা রাযাকনাকুম, আমি যা রিজিক দিয়েছি তা তোমরা দান করো, তা তোমরা ব্যয় করো, আমি যা রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো, তোমাদের কাছে মৃত্যু আসা পূর্বেই।
তো যখন মৃত্যু চলে আসবে, আল্লাহ তাআলা বলছেন যখন মৃত্যু চলে আসবে তখন সে আল্লাহকে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু আমাকে ছাড় দেন, আল্লাহ একটু ছাড় দেন। আল্লাহ তাআলা আগে কি বললেন? আনফিকু মা রাযাকনাকুম, আমি যা রিজিক দিয়েছি তা তোমরা খরচ করো মৃত্যু আসা পূর্বে। অতঃপর যখন মৃত্যু চলে আসবে তখন সে বলবে, আল্লাহ একটু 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 ছাড় দাও আমাকে, কি করব কি করব, আসাদ্দাকা, আমি দান করব। মানে এই যে দেখেন আপনাদের কুমিল্লা যে কিছুদিন আগে যে বন্যা হলো, তো বন্যাতে যখন পানিটা হঠাৎ করে চলে আসছে তখন আপনি যদি ওদেরকে বিরিয়ানি রান্না করে দেন, গরুর মাংস দিয়ে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দেন, ওই পানিতে ডুবছে আর আপনি ওকে বিরিয়ানি দিচ্ছেন, ওই খুশি হবে? ওর তখন প্রয়োজন হচ্ছে ওর জীবনটা বাঁচা। ঠিক যখন মৃত্যু চলে আসবে তখন মানুষ চাইবে, আল্লাহ একটু অবকাশ দাও আমি দান করব, একটু অবকাশ দাও আমি দান করব। দান করার মানে সে তখন বুঝবে যে দান করা ছাড়া কোনো কিছু নেই। অতএব নিজেকে বাঁচার জন্য, পিতামাতাকে বাঁচার জন্য অবশ্যই দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আপনাদের এক ভাই, আপনিও থাকতে পারতেন ওই জায়গায়, আমিও থাকতে পারতাম। তো এক ভাই রোড অ্যাক্সিডেন্ট করে আজ 15, 16, 17, 17, 18 দিন হলো সে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দিক, তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। তো প্রবাসী যারা আছেন, তো আমাকে আপনাদের ইমাম সাহেব বললেন যে যে যতটুকু পারেন একটা কালেকশন করার জন্য, তো যে যতটুকু পারেন আপনাদের সাধ্যে যতটুকু যাই সে ততটুকু দান করবেন। যেটা বললাম যে পিতামাতার পক্ষ থেকে দান করবেন অথবা আপনার পক্ষ থেকে দান করবেন, এবং দানটা যেন মানুষকে দেখানোর জন্য না হয়, এমনভাবে দান করবেন যে দানটা করবেন এবং আল্লাহকে বলবেন তুমি আমার পরিবারকে সুস্থ রাখো, আমার মা বাবাকে সুস্থ রাখো। দেখেন আরেকটা আমলের কথা বলি আপনাকে, যখন আপনারা সলাৎ করবেন, সলাতের আগে অন্তত এ দোয়াটা কখনো ছাড়বেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মানে যখন আপনি সালাম ফিরবেন তার আগে অন্তত এই দোয়াটা বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং অন্তত দুই রেখাত সালাত পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো যেন আমি আমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের জন্য দোয়া করতে পারি, এই ক্ষমতাটুকু আমাকে দাও আল্লাহ। অন্তত দুই রেখাত সালাত পড়ে আপনি আল্লাহকে বলবেন, এই ক্ষমতাটুকু আমাকে দাও, আমি যেন আমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের জন্য দোয়া করতে পারি, এই তৌফিকটা আমাকে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমার বাবা মাদের সাথে যেন আমরা ভালো ব্যবহার করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলকারী সন্তান হিসেবে বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আরদা আনিস সাহাবাতি আজমাইন ওয়া আনিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আল আইম্মা আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী ওয়া আন সাইরি আসহাবি নাবিয়িকা আজমাইন ইয়া রাব্বাল আলামিন। اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين وأذل الكفر والكافرين يا رب العالمين। اللهم بارك لنا فيما رزقتنا، اللهم بارك لنا فيما رزقتنا। আল্লাহ তুমি আমাদের রিজিক বাড়াইয়া দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার নাম হচ্ছে রাজ্জাক, এই রাজ্জাক নামে রসিলে আমাদের রিজিকে বারাকা দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন আমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে পারি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন আমাদের বাবা মায়ের জন্য চক্ষু শীতলকারী সন্তান হিসেবে প্রতিষ্ঠিত হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেন আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যেন আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার নাম হচ্ছে রহমান, তোমার নাম হচ্ছে গফফার, এই নামের ওসিলায় তুমি আমাদের পিতামাতার উপরে রহম করো, আল্লাহুম্মা আমিন। তাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তাদেরকে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিল মুসলিমিন আলাল হাক্কি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ফাররিজ হাম্মাল মাহমুমিনা মিনাল মুসলিমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। واذكروا الله يذكركم واشكروه على نعمه يزد لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। السلام عليكم।